কর্ণ জানায় যে জোন থেকে তার বাউন্সাররা উধাও হয়েছে সেখানে কোনো সিসিটিভি ছিল না, তাই কে তাদেরকে গায়েব করেছে তা বোঝা যাচ্ছে না। তাই ওইখানে উপস্থিত তিনজন মানে শিবপ্রসাদ, তটিনী আর আরাধ্যা, এদের মধ্যে কেউ একজন মিথ্যে কথা বলছে। আরাধ্যা ভাবে পরশুরামকে ফোন করে যে করেই হোক এই ব্যাপারে জানতে হবে। অন্যদিকে তটিনী দুঃস্বপ্ন দেখে পরশুরামকে যে গুলি করার চেষ্টা করা হয়েছিল সেই নিয়ে সে খুব চিন্তিত। তটিনী বলে যে তোমায় খুন করতে চেয়েছিল আমি তাকে আইডেন্টিফাই করতে পারবো। পরশুরাম তটিনীকে যেভাবেই হোক শান্ত করে। এরপরে এরা একে অপরকে ভরসা যোগায় আর কাছাকাছি আসে। তটিনীর মন যদিও বড়ই বিচলিত ছিল। এদিকে ভানু নন্দিনীকে ঘরশত্রু বিভীষণ বলে ডাকে, কারণ সে কবিরের বিরুদ্ধাচরণ করেছে। নন্দিনী গর্জে ওঠে আর প্রতিবাদ করে। তখন জিৎ আসে আর নন্দিনীকে বলে, এখান থেকে তো চলে যেতেই পারো। নন্দিনী বলে, যেদিন সত্যজিৎ মুখার্জি নিজে থেকে বলবে সেদিনই আমি চলে যাব। জিৎ এরপরে নন্দিনীকে ভালোভাবে বোঝায় যে বাবা হিসেবে সে তার জামাইয়ের জেল হাজত আর তাতে তার মেয়ের কষ্ট এসব মেনে নিতে পারছে না। কী লাভ এসব করে তোমার? নন্দিনী বলে, আমার লাভ নয়, সমাজের লাভ, একটা ক্রিমিনালের শাস্তি হলে। জিৎ রেগে গিয়ে নন্দিনীকে থ্রেট দিয়ে বলে, তোমার কপালে অশেষ দুঃখ লেখা আছে। এদিকে ভূমিকা বলে আরাধ্যাকে ফিরিয়ে আনা হোক। ভূমিকার স্বামী ভূমিকাকে ধমকাতে থাকে। বাড়ির সবাই নন্দিনীকে অনেক কটু কথা শোনালেও সে ন্যায়ের সাথে থাকবে বলেই ঠিক করে। এরপরে আরাধ্যা পরশুরামদের বাড়িতে আসে আর তার দিদি, জামাইবাবু আর তাদের বাচ্চাদের জন্য গিফট নিয়ে আসে। আর তটিনীকে সে অনেক ধন্যবাদ জানায়, কারণ তটিনী তার অধিকার বজায়ের জন্য তার শ্বশুরমশাইয়ের সঙ্গে অবধি লড়াই করে এসছে। আরাধ্যার চোখে তবে আমরা প্রতিশোধের আগুন দেখতে পাই। এরপরে পরশুরামকে আরাধ্যা একান্তে জিজ্ঞাসা করে যে সেদিনকে কী ঘটনা ঘটেছিল, তুমি আমার চোখে কেন পট্টি পরিয়েছিলে? উত্তর দাও, নইলে আমি এক্ষুনি সবাইকে ঘটনাটার ব্যাপারে সব কিছু জানিয়ে দেবো।